ওয়ালাইকুম ওয়েলকাম আজারবাইজান রাইট নাও আমি আছি বাকু mains এখন আমার সাথে উপস্থিত আছেন এক ভাই ইন্ডিয়ান প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরেকবার স্বাগতম আজারবাইজান আই আপনি যাইতে পারবেন 100% দালাল ছাড়া কোনো রেকর্ডিং এজেন্সী ছাড়া 100% ফ্রীতে শুধুমাত্র আজারবাইজান এর ইন্টারভিউ নিছিলাম ওর কথাটা আগে শুনেন তারপরে আমি ওর যে ড্রাবিং ওsetdefault আমার কথা কথা হইছে এটা বাংলায় আমি

यानी नहीं, नहीं, अच्छा, अच्छा। उसके बाद कंपनी में अगर आप सिलेक्ट होते हो तो उसके बाद आपको हायर करती है फिर फे। और फिर वो टी आर सी एनरोल करके आपको जॉब प्रोफाइल दे देगी जो भी आपका परमिट है मतलब जो भी आपका वर्क है भी है जो भी फील्ड में लेबर वर्क वेल्डर हो गया जो भी आप सिलेक्ट कर रहे हो उसके अंदर अब या तो फिर कंपनी सोशल कार्ड बना के दे देगी उसके बेस पे तुम यहाँ पे काम कर सकते हो अच्छा यानी आप लोग सुन रहा है ए, आया था वर्क वीजा पे पी, यानी थर्टी डेज इसका लिमिट होता है तब ये थर्टी डेज होने के बाद आपको एग्जिट करना पड़ेगा हाँ, अच्छा, करना ही पड़ेगा क्योंकि वीजा खत्म हो रहा है ना अच्छा

এখানে কিসের জন্য আসতো তো আমাকে উত্তর দিছে যে আমি আসলাম এখানে ভিজিটের জন্য ও আমাকে উত্তর দিছে যে আমি ওয়ার্ক পারমিটের জন্য এখানে আসলাম। তো আমি বলছি তুমি কি ভিজিট আসছিলে বলছে না আমি ভিজিট আসিনি আমাকে এক মাসের জন্য ওয়ার্ক পারমিট দিছিল যাতে ওইখানে যায় ইন্টারভিউ দেওয়ার জন্য যে ওই কোম্পানিতে ও কাজ করতে পারবে কিনা তো এক মাস ওর যখন হয়ে গেছে তো ওখানে আবার এক্সিট হইতে হবে তো তারপরে ও কিন্তু দেশে চলে আসছে মানে আমি আসার পরে ওরা দেশে চলে আসছে পরে ওদের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল তো আসার পরে ওকে পুনরায় ও আবার কোম্পানি ওকে ডাকছে পুনরায় ও আবার গেছে তো ওর বেতন হয়েছিল চব সরি বারোশো মান্ন অর্থাৎ দুবাইয়ের হিসাব যদি আমি করি চব্বিশশো দেড়হাম আর বাংলাদেশে যদি হিসাব করি তাহলে দুই হাজার দেড়হামে ধরেন সত্তর সত্তর অলমোস্ট পঁচাশি হাজার টাকার মতো আর কি স্যালারি তো এখন আজার লেবার তারপরে হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান সবাই যাইতে পারে এখন যাওয়ার প্রসেসটা কি যাইতে পারবেন আপনি আপনি যাইতে পারবেন হান্ড্রেড এজেন্সি ছাড়া হান্ড্রেড পার্ট ফ্রিতে শুধুমাত্র দুইবার আপনাকে টিকিট করতে হবে এখন এই দুইবার টিকিট কাটা কেন আজার বাইজের সিস্টেম হচ্ছে যে ওরা চায় যে যারা যোগ্য লোক তারাই যাবে আজার বাইজানে কাজের জন্য ওদের নিয়মকানুন সেম টু সেম ইউরোপের মতো তো এখন আপনি রকম এজেন্সি ছাড়া আজার যে যেসব জব পোর্টালগুলো আছে এইগুলাতে আপনি যে কাজ করেন আপনার যে এক্সপিরিয়েন্স আছে এই জিনিসটাই ওখানে অ্যাপ্লাই করবেন সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট সহ সার্টিফিকেট না থাকলে সার্টিফিকেট ছাড়া লেবার হলে লেবার ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ার অ্যাস পার পজিশন আপনার যে কর্মদক্ষতা আছে তো আপনারা কি করেন আপনারা হয়েছে হলো যারা শিক্ষিত যারা অশিক্ষিত সব আমাদের বাঙালির ধরন একটাই যে আমাকে এজেন্সির কাছে যাইতে হবে আমি পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ করতে পারবো কিন্তু ফ্রিতে আমি একটা অ্যাপ্লিকেশন আমি করতে পারবো না এই আমি ইমেল রিপ্লাই দিতে পারবো না ইমেল আমি পড়তে পারবো না এইগুলো হচ্ছে আমাদের মেইন প্রবলেম তো তাহলে কী করবেন তাহলে তো আপনি নিশ্চয়ই ওই দালালের কাছে যাইতে হবে আপনার মনে এখন বিভিন্ন রকম সমস্যা আর তারপরে আট লাখ দশ লাখ টাকা সাত লাখ টাকা তো আছেই ভাই আজার খুব সহজ খুব সহজ খুব সহজ আমার সাথে ইন্ডিয়ান ওরা যারা আসছিলো ওরা কোনো এজেন্সি ছাড়া নিজে নিজেই আসছে ঠিক সেম প্রসেস যে প্রসেস আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি বা ধরব এই প্রসেসটাই ঠিক আছে তো আপনিও চাইলে আজার ভাইজান এইভাবে আসতে পারেন তো জব সার্চিংয়ে অ্যাপ্লাই করেন ওরা আপনাকে ইনভাইটেশন লেটার দিলে আপনি আজার চলে আসেন আসার পরে যদি ওদের ভালো লাগে আপনাকে পুনরায় আবার আসার জন্য পারমিট দেবে ওটা হচ্ছে ওয়ার্ক পারমিট পরের বার আপনি এক বছর থাকতে পারবেন এরপরে যদি ওদের ভালো লাগে তাহলে আপনাকে পারমানেন্ট টিয়ার যেটা সেটা দেবে ঠিক আছে পিআর যেটা সেটাই দেবে এটি হচ্ছে প্রসেস ভাই এই সিধা প্রসেস করেন তো ইনশাআল্লাহ আপনি ভালো হবে বাট সিস্টেম কিন্তু এটাই অনেকে আমাকে অজস্র ফোন করেন কল করেন তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাকে কল করেন না কোনো জানার থাকলে সর্বোচ্চ মেসেজ করেন আমি যখন ফ্রি হই চেষ্টা করবো অ্যান্সার করার জন্য কিন্তু আপনারা যখন কল করেন আমার ব্যবসা আছে আমার ঘুমা আছে তো আজকে ভোর সকাল ভোরে একজন আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়েছে ভাই এটা কিরে ভাই আপনি কিছু জানার থাকলে মেহরবানি করে আপনি মেসেজ দিয়ে রাখেন আমি চেষ্টা করব। আপনাদেরকে উত্তর দেওয়া দেবো তাছাড়া আপনারা করেন কি একটা ভিডিও দেখেন আমার আজার বাইজানের অসংখ্য ভিডিও দেওয়া আছে আপনাদের প্রবাসীর সাথে কিন্তু আমি কাজ করি যে আপনারা যাতে যায় ওখানে দেশ থেকে যায় একটা কাজ পান একটা ভালো দেশে যাইতে পারেন সেটেল হইতে পারেন এই লক্ষ্যেই তো আমি কাজ করি প্রবাসী কল্যাণ টিভির কাজ তো এটাই তো এখন তো ওর সাথে যে আমার কথা হয়েছিল তো কিন্তু এরকমই পরে শেষ পর্যন্ত ওরা কয়েকজন ছিল আরেকজনের আমি ইয়ে নিয়েছিলাম ইন্টারভিউ নিয়েছিলাম সেটাও আছে আপনি ভিডিওগুলো আগে দেখতে পারেন তো এই হচ্ছে আজার বেজানের প্রসেস অনেকে ভিজিটে যায় থাকতে চান থাকতে পারবেন না যাইতে পারেন থাকতে পারবেন না আজার বেজানা এত এরকম ইজি একটা কান্ট্রি না ওটা সেম ইউরোপের লতে চলে ওইখানে তো আপনি যাইতে হলে ওয়ার্ক পারমিট নিয়ে যাইতে হবে ওখানে যায় আপনার যে কোম্পানিতে আপনাকে অ্যাপ্রুভেল দিব যে কোম্পানি আপনাকে ইয়া করবে যদি সেখানে বেতনের সাথে আপনার কাজের সাথে অ্যাডজাস্ট হয় সেক্ষেত্রে আপনি ওখানে থাকতে পারবেন আদারওয়াইজ ওখানে থাকা খুবই মুশকিল আর কাজ আপনি খুঁজে বের করে এই দুবাইয়ের মতো না দুবাই যতটা ইজি এই মিডিল ইস্টের অন্যান্য দেশ যত ইজি ওইখানে কিন্তু এত ইজি না কাজ মানে কোনো কাগজ আপনি করতে পারবেন না এটা খুব কেয়ারফুলি শোনেন তো এই জন্য আমার অ্যাডভাইস হচ্ছে আপনারা যারা ইলিজিবল আছেন যারা হাতের কাজ জানেন যাদের সার্টিফিকেট আছে তারা বিভিন্ন কোম্পানিতে আপনি দেশ থেকে সিবি জমা দেন ও আপনাকে ডাকবে কোম্পানি থেকে আপনাকে ডাকবে যদি ডাকে ওই মানে অ্যাপার্টমেন্ট লেটার নিয়ে আপনি ইনভাইটেশন লেটার নিয়ে আপনি সরাসরি টিকিট করে দিতে পারবেন কোনো ভিসা লাগবে না কোনো ইও লাগবে না ঠিক আছে এটা কিন্তু প্রসেস ওই আপনি যে অ্যাপার্টমেন্টটা দিব অ্যাপ্রুভেলটা দিব ইনভাইটেশনটা দিব এটার উপরেই আপনি আজার বেজানে ঢুকতে পারবেন ওইটাই মানে এখন আপনার ভিসা ঠিক আছে তো এই ছিল আজার বেজান প্রসঙ্গে যদি আরও কিছু জানার থাকে কমান্ড করতে পারেন ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য তো আবার দেখা হচ্ছে খুব এই এইসব প্রত্যাশায় প্রবাসী কল্যাণ টিভির সাথেই থাকেন পাশেই থাকেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আলহামদুল্লা